শহরে ফের আক্রান্ত পুলিস। এবার এন্টালিতে মার আইনের রক্ষকদের। রাতে বহুতলের ছাদে তারস্বরে মাইক বাজিয়ে হুল্লোড় চলছিল এবং সেই হুল্লোড় এমন একটা পর্যায়ে পৌঁছয় যে পাড়াপড়শিরা রীতিমতন অতিষ্ঠ হয়ে পড়েন। তারা 100 ডায়ালে ফোন করে নালিশ জানান। বেশি রাতে এই ধরনের হুল্লোড় এবং তার নালিশ পাওয়ার পর যখন পুলিশ আসে ঘটনাস্থলে এবং তারা এই মাইক বন্ধ করতে বলেন, তখন পাল্টা পুলিশের ওপরই হামলা চালানো হয়। এন্টালির এই ঘটনা ইতিমধ্যেই যেটা জানতে পারা যাচ্ছে, পুলিশের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং একই সঙ্গে দুজনকে পাকড়াও করা হয়েছে। কি ঘটনা ঘটেছিল আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রনয়। কথা বলবো রনয়ের সঙ্গে। রনয়, জানতে চাইবো তোমার কাছ থেকে, রাত তখন কটা যখন এইভাবে হুল্লোড় চলছিল, তারস্বরে মাইক বাজছিল এবং যার জন্য নালিশ করেন পাড়াপড়শিরা, এবং একই সঙ্গে জানতে চাইবো যে কারা এরা যারা পুলিশের ওপরেও হামলা চালায়।
দেখো সৌমাদিত্য, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজারে রাত 11:30 নাগাদ একটি ফোন আসে। সেখানে এন্টালি থানা এলাকার আনন্দপালিত রোডের এক বাসিন্দা অভিযোগ করেন যে তারস্বরে বক্স বাজছে এবং তার জন্য তারা ঘুমাতে পারছেন না, তাদের অসুবিধা হচ্ছে। এই ধরনের একটা অভিযোগ পাওয়ার পরই ডিউটি অফিসার তিনি এই 157 আনন্দপালিত রোডের এই বহুতলের ছাদে আসেন, অর্থাৎ যেখানে এই মুহূর্তে আমরা রয়েছি। পুলিশ এসে দেখে যে এখানে একটি জন্মদিনের অনুষ্ঠান চলছে, তারস্বরে বক্স বাজছে এবং প্রত্যেকেই মদ্যপ অবস্থায় তখন নাচ করছে। পুলিশ তাদের বক্স বন্ধ করতে বলে। তারা জানায় যে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, কারণ তখন রাত 1টা বেজে গিয়েছে এমনটাই আমরা জানতে পারছি যখন পুলিশ এখানে এসে পৌঁছায়। আমি তোমাকে একবার ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন গৌতমকে বলবো ছবিটা দেখানোর জন্যে। তুমি দেখতে পাচ্ছ এই যে সাউন্ড সিস্টেম অর্থাৎ বক্স যে সমস্ত রাখা রয়েছে, এই ছাদের মধ্যেই গতকাল জন্মদিন উপলক্ষে বক্স বাজছিল। পুলিশ যখন বাধা দেয় বা পুলিশ যখন প্রথমে বলে যে বক্স বন্ধ করতে, যখন এখানকার বাসিন্দারা বা জন্মদিনের অনুষ্ঠানে যারা সেই সময় উপস্থিত ছিলেন তারা কথা শোনে না, অভিযোগ পুলিশকে উল্টে পুলিশের সঙ্গে তাদের প্রথমে বচসা, তারপর কথা কাটাকাটি, তারপর পুলিশকে লক্ষ্য করে তারা মারধর করে বলে এমনটাই অভিযোগ। তোমাকে জানিয়ে রাখি, একাধিক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ। এই ঘটনায় পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই ঘটনায় ভারতীয় দণ্ডবিধি 332, 506 এবং 34 ধারায় মামলা দায়ের হয়েছে। অর্থাৎ পুলিশের গায়ে হাত দেওয়া, হুমকি দেওয়া এবং একই সঙ্গে একই ধারায় মামলা দায়ের হয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, প্রভাত সরকার ওরফে বাপ্পা এবং বাপি সরকার, এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাদেরকে শিয়ালদা কোর্টে তোলা হবে। তবে এই ঘটনার সঙ্গে আরও বেশ কয়েকজন যুক্ত রয়েছে এমনটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। তোমাকে জানিয়ে রাখি, এই প্রভাতেরই ছেলেরই কিন্তু গতকাল জন্মদিন ছিল এবং সেই জন্মদিন উপলক্ষে এখানকার প্রতিবেশী অর্থাৎ এই বিল্ডিংয়ের লোকজনরা যেরকম ছিলেন তেমনি আশপাশের কয়েকজন বাসিন্দাও ছিলেন। আমি তোমাকে আরও একবার ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন গৌতমকে বলবো ছবিটা দেখানোর জন্যে। 157 আনন্দপালিত রোড, অর্থাৎ এখানে যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের চারপাশে কিন্তু আরও বহুতল বাড়ি রয়েছে, আর অনেক বাড়ি রয়েছে, অনেক টালির বাড়ি রয়েছে, অর্থাৎ বহু বাসিন্দারা আশপাশে থাকেন। ঘিঞ্জি এলাকা, একে শীতকাল, তুমি জানো যে অল্প বক্স বাজলে, আসতেও বক্স বাজালে সাউন্ড কত দূর পর্যন্ত যেতে পারে। এমনি একটা খোলা জায়গা, ছাদের মধ্যে যেভাবে বক্স বাজানো হচ্ছিল তাতে করে আওয়াজ কিন্তু অনেকটা দূর পর্যন্ত যাচ্ছিল। পুলিশ কর্মীরা যখন আসেন তারা দেখেন যে মদ্যপ অবস্থায় তারা প্রত্যেকেই নাচ করছেন, গান করছেন, কেউ কোনো কথা শুনতে চাইছেন না। পুলিশ বাধ্য হয়ে তাদেরকে বন্ধ করতে বলে। আর একবার বক্সের ছবি দেখাবো, যেভাবে সাউন্ড সিস্টেম, যেভাবে বক্স বাজানো হচ্ছে, শুধু একটা বা দুটো বক্স নয়, একই সঙ্গে 4টে থেকে 5টা বক্স আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আরও মালপত্র ছিল এখানে ছড়িয়ে ছিটিয়ে, মদের বোতল সেগুলোও পড়েছিল। পুলিশের অবশ্য বক্তব্য তারা প্রথমে ভালোভাবে বলেছিলেন, পুলিশের কথা তারা শুনছিলেন না, উল্টে পুলিশকে তারা ধমক দিচ্ছিলেন, পুলিশের গায়ে জল পর্যন্ত ঢেলে দিয়েছে। পুলিশকে লক্ষ্য করে যে খাবার, অর্থাৎ এখনও ছড়িয়ে ছিটিয়ে খাবার পড়ে রয়েছে, গতকাল রাতে অনুষ্ঠানে যে সমস্ত খাবার হয়েছিল সেই খাবার ছুঁড়েও পুলিশের গায়ে ছুঁড়ে মারা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। তবে গোটা ঘটনা তদন্ত করছেন পুলিশ কর্তারা। এই ঘটনায় একাধিক ধারায় যেরকম মামলা দায়ের হয়েছে, তেমনি এই ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, প্রভাত সরকার এবং তারই ভাই বাপি সরকার, এমনটাই আমরা জানছি।
একদমই নজর রাখতে থাকো তুমি।
তার পরিবারের সদস্য।
আমরা কথা বলছিলাম সরাসরি আমাদের প্রতিনিধি রণয়ের সঙ্গে এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছিলাম এন্টালির একটি বাড়ির ছবি। গতকাল গভীর রাত পর্যন্ত এখানে তারস্বরে মাইক বাজছিল এবং তারপর পুলিশে খবর দেন প্রতিবেশীরা। পুলিশ যখন মাইক বন্ধ করতে আসে এই ছাদে, তখন পুলিশকেও কিন্তু আক্রমণ করা হয়, এমনটাই অভিযোগ উঠছে। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে।
জানি না, আমরা ওই চেঁচামেচি আওয়াজ হচ্ছিলো, গেটটা খুলেছি, দেখছি পুলিশ না সবকে নিয়ে নামাচ্ছিল।
তারপর আচ্ছা, কি চলছিল ছাদে?
আর আমি তারপরে জানি না। বার্থডে পার্টি, ওই যে সামনের ঘরটা।
কাদের বার্থডে চলছিল? মানে আপনাদেরই প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ।
রাত্রি 10টার পরে কোনো অ্যাম্পলিফায়ার, মাইক্রোফোন, মাইক, বক্স কিছু বাজবে না। This is the order of the Supreme Court. শুধু দুর্গাপুজোর সময় ছাড় দেওয়া হয়, যদি কোনো বাচ্চা হারিয়ে যায় তখন ওই মাইকটা ইউজ করা যেতে পারে। কিন্তু এখানে যখন মানুষের কষ্ট হচ্ছে, মানুষ যখন কমপ্লেন করেছে থানাতে, তারপরে পুলিশ সেখানে পুলিশিং করতে গেছে, সেখানে যদি পুলিশকে অ্যাটাক করা হয়, যারাই করেছে তার দে আর the criminal, এবং তারা যেন যথাযথ পানিশমেন্ট পায় তার ব্যবস্থা করতে হবে। পুলিশ এখন যদি অ্যাকশন নেয় এবং প্রতিটা ব্যাপারে যদি অ্যাগ্রেসিভ ভাবে অন্যায় কাজগুলোকে আটকায় এবং সাথে সাথে উপর থেকে যারা সিনিয়র পুলিশ অফিসাররা তাদেরকে সাপোর্ট করে, তাহলে এই জিনিস কয়েকদিনের মধ্যে বন্ধ হতে বাধ্য এবং সেখানে কোনো পলিটিক্যাল ইন্টারফেয়ারেন্স কিংবা কোনো কিছুই শোনা দরকার নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।